হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। solar idea bd চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানবো যে Volvo 80 ampere solar battery বর্তমান নতুন প্রাইস কত এবং এই ব্যাটারিটার গ্যারান্টি কতদিন এবং এটাতে আমরা কী কী চালাতে পারবো। এর সাথে আরও জানতে পারবেন যে আপনারা 80 এম্পিয়ার ব্যাটারিতে কত ওয়াট সোলার প্যানেল ব্যবহার করবেন। তো পুরো ডিটেলস নিয়ে আজকের ভিডিওতে, তো অবশ্যই পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, তাহলে খুব সহজে আপনারা এই ভিডিওটি সে সম্পর্কে সব কিছুই জানতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া থাকলো। যারা আমাদের শপে সরাসরি আসবেন তাদের জন্য স্পেশাল অফার রয়েছে, তারা সরাসরি আমাদের দোকানে, এখানে দেখতে পাচ্ছেন দোকানে কার্ড রয়েছে, এই ঠিকানা অনুযায়ী আপনারা চলে আসতে পারেন। আর এখন আমরা জানবো যে এই 80 এম্পিয়ার ব্যাটারির গ্যারান্টি কতদিন। তো সর্বপ্রথম আমরা জানবো যে 80 এম্পিয়ার ব্যাটারি গ্যারান্টি কতদিন। তো এটা ব্যাটারি গ্যারান্টি হচ্ছে 5 বছর। 5 বছরের মধ্যে যে কোনো ধরনের সমস্যা হলে ব্যাটারিটি আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। সেই ক্ষেত্রে অবশ্যই গ্যারান্টি কার্ডটা যত্ন করে রাখতে হবে। তো তারপর আসুন এটার প্রাইস কত, বর্তমানে এটার প্রাইস কত পড়বে। তো এটার প্রাইস বর্তমান হচ্ছে আপনার 11,850 টাকা। 11,850 টাকার মধ্যে আপনার এই ব্যাটারিটি আমাদের কাছে ক্রয় করতে পারবেন। তো প্রাইস প্রতিনিয়ত আপডেট হয়, তো সে কারণে আপনারা প্রতিনিয়ত আপডেট প্রাইস জানতে অবশ্যই কমেন্ট করে যাবেন, তাহলে আমরা আপডেট প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দেবো। তো এখানে ব্যাটারিটা খোলার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটা ব্যাটারি গ্যারান্টি কার্ড রয়েছে। তো অবশ্যই এই ব্যাটারি কার্ডটা যত্ন সহকারে রাখতে হবে। তো এটা ব্যাটারি কার্ডের মধ্যে রয়েছে 5 বছরের গ্যারান্টি। 5 বছরের মধ্যে আপনার যে কোনো সমস্যা হলে আপনার এটা চেঞ্জ করে নিতে পারবেন। তো অবশ্যই ব্যাটারি কার্ড এবং হচ্ছে আমাদের ব্যাটারি কার্ডের যে সিরিয়াল নাম্বারটা রয়েছে সেটা আপনার ব্যাটারি ক্রয় করার সময় মিলিয়ে নেবেন, কারণ এই ব্যাটারি কার্ডটা এবং আপনার এই ব্যাটারির যে সিরিয়াল নাম্বার রয়েছে সেটা যদি মিল না থাকে তাহলে আপনার পরবর্তীতে এই ব্যাটারিটা চেঞ্জ করে নিতে খুব একটা সমস্যায় পড়তে পারেন। তো অবশ্যই আপনার এই ব্যাটারির সিরিয়াল নাম্বার মিল করে নেবেন। তো তারপর আসুন এটাতে আমরা কত ওয়াট সোলার প্যানেল ব্যবহার করব। তো আপনারা যদি এই ব্যাটারিটা সবচেয়ে ভালো হবে আপনার 150 ওয়াট সোলার প্যানেল ব্যবহার করলে, এটা আপনার হচ্ছে এই প্যানেলটা সবচেয়ে ভালো হবে। 150 ওয়াট সোলার প্যানেল ব্যবহার করলে আপনারা কিন্তু ব্যাটারিটা খুব সহজেই সুন্দরভাবে চার্জ করতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন সিরিয়াল নাম্বার আবারও দেখিয়ে দিচ্ছি। তো সিরিয়াল নাম্বারের সাথে ব্যাটারির সিরিয়াল নাম্বার অবশ্যই যেটা ডাইস করা রয়েছে ব্যাটারি বোর্ডের মধ্যে সেটা মিলিয়ে নেবেন, তাহলে আপনার এই ব্যাটারিটি চেঞ্জ করতে কোনো প্রকার সমস্যা হবে না। যে কোনো ধরনের সমস্যা হলে ব্যাটারিটি চেঞ্জ করে দেবে কোম্পানি। তো এখানে আবারও দেখতে পাচ্ছেন এখানে সিরিয়াল নাম্বার রয়েছে, তো এটার সাথে এই ব্যাটারির সিরিয়াল নাম্বার অবশ্যই মিলিয়ে নেবেন। তো আবারও বলছি, এটাতে আপনারা 80 এম্পিয়ার ব্যাটারিতে অবশ্যই 150 ওয়াট সোলার প্যানেল ব্যবহার করবেন। 150 ওয়াট সোলার প্যানেল ব্যবহার করলে আপনারা কিন্তু খুব সুন্দরভাবেই ব্যাটারিটা চার্জ করে নিতে পারবেন। এখন আমরা জানবো যে এই 80 এম্পিয়ার ব্যাটারিতে আপনার কয়টা ফ্যান চালাতে পারবেন। তো 80 এম্পিয়ার ব্যাটারিতে যদি আপনারা 150 ওয়াট সোলার প্যানেল ব্যবহার করেন তো সেক্ষেত্রে কিন্তু আপনারা 3টা ফ্যান খুব সুন্দরভাবেই সারা রাত চালাতে পারবেন, কোনো সমস্যা হবে না। অর্থাৎ 3টা ফ্যান চালাতে পারবেন এবং বাতি 7 থেকে 8টা বাতি খুব সুন্দরভাবে অনায়াসেই চালাতে পারবেন। তো আবারও প্রাইসটা বলছি, তো এটা প্রাইস বর্তমান হচ্ছে আপনার 11,850 টাকা। 11,850 টাকার মধ্যে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে এই ব্যাটারিটি ক্রয় করতে পারবেন। তো অথবা আমাদের অ্যাড্রেস দেওয়া রয়েছে, তো এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনের শপের অ্যাড্রেস দেওয়া রয়েছে, আপনারা সরাসরি চলে আসতে পারেন। আর আমাদের কাছে সব সাইজেরই ব্যাটারি রয়েছে। যারা অন্যান্য ব্যাটারির সাইজ সম্পর্কে জানতে চাচ্ছেন তো অবশ্যই কমেন্ট করতে পারেন। এবং আমাদের কাছে সোলার প্যানেল থেকে শুরু করে A to Z সোলারের অল প্রোডাক্ট রয়েছে এবং সোলারের যে কোনো ধরনের সমস্যার সমাধান আমাদের এই চ্যানেলটিতে অসংখ্য ভিডিও রয়েছে, আপনারা চাইলে আমাদের এই চ্যানেলটি থেকে ঘুরে আসতে পারেন। তো এখন আমরা জানবো যে এটাতে এই প্রাইস, সোলার প্যানেলের প্রাইস কত। তো বর্তমানে এই সোলার প্যানেলের 150 ওয়াট প্যানেলের প্রাইস পড়বে হলো আপনার 40 টাকা ওয়াট এবং 35 টাকা ওয়াট রয়েছে। তো আপনারা চাইলে আমাদের কাছে ক্রয় করতে পারেন। তো আশা করি বুঝতে পারছেন, এবং যদি কোনো প্রকার বুঝতে সমস্যা হয় তো অবশ্যই সেটাও কমেন্ট বক্সে লিখে যাবেন। তো আশা করি অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর আমাদের কাছে আবার বলছি সোলারের অল প্রোডাক্ট রয়েছে, আপনারা যে কোনো সোলারের প্রোডাক্ট এবং সোলারের সমস্যার সমাধানও আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। অসংখ্য ভিডিও দেওয়া রয়েছে, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।